মামুন ভাই
না ওর
টিকটকার মামুন ভাই,
কেডা আইছে?
মামুন ভাই টিকটকার।
ওই মেচিনো না। কই আসছি আজকে? মেলায়। মেলা কই আসছি? মেলায় মেলায় মেলা মেলা মেলা
মেলায় মেলায় যাই রে, খেলা খাই রে। একটা ভিডিও সেরালি।
মেলায় আসছি, মেলায়। এতরে মাস্ক পরাই লইছি, নাইলে ঠিক আছে মেলা আলাদা ব্যবসা বন্ধ হয়ে যাইব।
এটাই লাস্ট আছে, এরপর আর কেউ উঠাইব না।
তো এই নৌকায় উঠবো, দেখি কি অবস্থা। এটা নাকি ঝুলনি, অনেক পোলা বানিয়ে চিনছে। আরে দুলারে, হ্যাঁ যাও উঠো, উঠো। হ্যাঁ লোক ফিল হয়ে গেছে, আমরা উঠতে পারলাম না নাকি? ওই সাইডে যাওয়া যাবো না।
মামুন ভাই, মামুন ভাই
না ওর
টিকটকার মামুন ভাই,
কেডা আইছে?
মামুন ভাই টিকটকার।
ওই মেচিনো না।
এই যে পাঁচজন।
তো আমার হচ্ছে সেকেন্ড টাইম, আর আমি কখনোই ঠিক আছে এইগুলাতে উঠি না, কারণ আমার একটা বিরক্ত লাগে, মাথা ঘুরায়। ও ভাই স্টার দেন না কে ভাই, স্টার দেন। হ্যাঁ স্টার দিচ্ছে। এই ছোট ভাই তো ভিডিও করার লেগে ব্যস্ত, অনেক ব্যস্ত। একবার নিচের অবস্থান দেখেন, নিচের অবস্থান দেখেন, খুব খারাপ, খুব খারাপ, খুব। ভাই আমার কাছে ভয় লাগতেছে। ওই যে ওরা চিল্লাচিল্লি শুরু করে দিছে। হ্যাঁ উনি চিল্লাইস না, চিল্লাইস না,
আরে আগুরে সিলাইলে পরে আস্তে করে চালাইবো।
দেখিস আমার বড় উচ্চা দিস না।
ভাই আমি ওই একলা আর কেউ নাই।
এদিক দিয়ে কিন্তু এরা ওই নানি আর যাবে মেলা। তো তীক্ষ্ণ অভিজ্ঞতা, আমার কাছে আসলে ভয় লাগছে, ওরা এনজয় করছে। যদি বইরা যায় ভাই, যদি বইরা যায়। যাই হোক, সবাই নামতাছে, আমরাও আশা করি নামা যাবো।
ভাই টিকটকের নাম কি?
হ্যাঁ, গরিব ফ্যামিলি।
নাম কি বলেন?
হ্যাঁ, গরিব ফ্যামিলিতে বাবা
গরিব ফ্যামিলি।
বলো।
নাম কি? আপনি টিকটকের নাম কি?
হ্যাঁ, আমার কাছে কেমন লাগছে? আমার কাছে মনে হয়েছে যে আমি পয়রা যাইতাছি, বাট সিট বেল্ট থাকা দরকার ছিল। পোলা পানে পুরা ঘিরা ধরছে, আরে অবস্থা রে ভাই। মাস্ক শেষ পর্যন্ত ওরে খোলা এলো এলাম। মাস্ক খোলানোর পরে ঠিক আছে, মানে এখন শান্তি হয়েছে, পোলা পানে ঠিক আছে শান্তি হয়েছে আর কি। মাস্ক পরায়ও ঠিক আছে ভাই, এই করতে পারি নাই, পোলা পানে বইরা গেছে গা।
আমার গ্রামে পোলা বাড়ি সময় না দেখা করে দিন।
হ্যাঁ ঠিক, গ্রামের ছেলেদের আগে সময় দিতে হবে, ওর নিজের গ্রাম এটা।
আমরা এই এলাকার, আমি এলাকার, আমার বাপ দাদা 14 গোষ্ঠী এলাকার।
আল্লাহ হাফেজ, ভালো থাকো।
বাইক কই? বাইক কোন দিকে?
আচ্ছা আচ্ছা, বাইক আছে, চলো।
বাইক কোন দিকে?
পোলা বানে ধীরে রে ভাই।